বন্ধুরা, আজকে আমরা একটি চমৎকার এবং শিক্ষণীয় ভিডিও নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে সিংহরাজ এবং বুদ্ধিমান শেয়ালের গল্প। সুবিশাল গিরি অরণ্যের রাজা হলো কেশরী নামের এক পরাক্রমশালী সিংহ। কেশরী যেমন বলবান তেমনি অহংকারী। সে ভাবত এই জঙ্গলে তাকে হারানোর ক্ষমতা কারো নেই। সে নিজের ইচ্ছে মতো চলত এবং প্রায়ই ছোট প্রাণীদের উপর অত্যাচার করত। জঙ্গলের সব প্রাণী ভয়ে কেশরীকে এড়িয়ে চলত। এই জঙ্গলেই থাকতো চতুর নামের এক বুদ্ধিমান শিয়াল। চতুর আকারে ছোট হলেও তার বুদ্ধি ছিল প্রখর। সে দেখল সিংহের অত্যাচারে বনের শান্তি নষ্ট হচ্ছে, সবাই ভয়ে সিটিয়ে থাকে। একদিন সব ছোট প্রাণীরা খরগোশ, হরিণ, শালিক, টিয়া একজোট হয়ে চতুরের কাছে এসে তাদের সমস্যার কথা জানালো। চতুর সব শুনে বলল, ভয় পেও না, রাজা বলবান হলেও বুদ্ধি দিয়ে তাকে হারাতে হবে। পরের দিন সকালে চতুর সরাসরি সিংহরাজের গুহার সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, মহারাজ, আপনার জন্য একটা জরুরি খবর আছে। কেশরী তখন সবে ঘুম থেকে উঠেছে। সে বিরক্ত হয়ে বলল, কি খবর, এত সকালে কেন বিরক্ত করছিস? চতুর বিনীতভাবে বলল, মহারাজ, আমি আপনার জন্য নতুন একটি জঙ্গলের সন্ধান পেয়েছি, যেটি এই জঙ্গলের চেয়ে অনেক সুন্দর এবং সেখানে রয়েছে বিশাল এক জলাশয়। কিন্তু সমস্যা হলো, এই জঙ্গলের পাশে আরেকটি শক্তিশালী সিংহ বাস করে। সে নিজেকে সেই জঙ্গলের একমাত্র রাজা বলে দাবি করছে। কথাটি শুনে কেশরীর অহংকারে ঘা লাগলো। সে গর্জন করে উঠল, কি বললি, আমার থেকেও শক্তিশালী? কোনো সিংহ সাহস পায় নিজেকে রাজা বলতে? আমাকে এখনই তার কাছে নিয়ে চল। চতুর বলল, নিশ্চয় মহারাজ, কিন্তু পথটা খুবই বিপজ্জনক। আমি আপনাকে সেই জলাশয়ের কাছে নিয়ে যাচ্ছি। চতুর তখন কেশরীকে জঙ্গলের গভীরে একটি পুরনো বিশাল কুয়োর কাছে নিয়ে গেল। কুয়োর মুখটা ছিল বড় এবং চারদিকে ঘন লতা পাতায় ঢাকা। চতুর বলল, মহারাজ, সেই সিংহ এই কুয়োর ভেতরেই থাকে। সে ভীষণ শক্তিশালী, তার সাথে একা লড়া আপনার জন্য কঠিন হবে। কেশরী তার কথা শুনে গ্রাহ্য করল না। সে কুয়োর কিনারায় গিয়ে উঁকি মারল। কুয়োর শান্ত জলের মধ্যে সে দেখতে পেল নিজেরই প্রতিচ্ছবি। সূর্যের আলো সেই প্রতিচ্ছবিকে আরো বিশাল ও ভয়ানক লাগছিল। অহংকারী কেশরী ভাবল, এই তবে সেই প্রতিদ্বন্দ্বী। সে রাগে অন্ধ হয়ে জলকে লক্ষ্য করে গর্জন করে উঠল। কুয়োর ভেতরে সেই গর্জনের শব্দ আরো জোরালো হয়ে প্রতিধ্বনিত হলো, যা শুনে কেশরী ভাবল, অন্য সিংহটি তার কথার উত্তর দিচ্ছে। সে নিজের প্রতিচ্ছবিকে শত্রু মনে করে কেশরী আর এক মুহূর্ত দেরি না করে সজোরে ঝাঁপ দিল কুয়োর ভেতরে। কুয়োর জল ছিল অনেক গভীর। কুয়োর মধ্যে পড়ে সিংহরাজ কেশরী নিজের জীবনের জন্য অনেক চেষ্টা করলো, কিন্তু সেই গভীর কুয়ো থেকে সে আর উঠতে পারল না। সিংহরাজের পতন দেখে জঙ্গলের অন্যান্য প্রাণীরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা সবাই ছুটে এসে ছুটে এসে চতুরকে ধন্যবাদ জানালো। সেই দিন থেকে গিরি অরণ্যে শান্তি ফিরে এলো। সব প্রাণীরা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলো, কারণ তারা বুঝতে পেরেছিল যে বলের চেয়ে বুদ্ধির জোর অনেক বেশি।